সূর্যোদয় দেশ জাপান এবার সামরিক ও প্রযুক্তিগত অঙ্গনে নতুন দিক নির্দেশনা নিচ্ছে। শান্তিপ্রিয় দেশ হিসাবে পরিচিত জাপান পরমাণু নীতি পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে, যা প্রতিবেশী দেশগুলোর মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, জাপানের উদ্যোগ তার নিরাপত্তা কৌশলকে এক নতুন মাত্রা দিচ্ছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৬ সালের সামরিক বাজেটে নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ বরাদ্দ রাখা হয়েছে। ক্ষেপণাস্ত্রটির নাম HBJB Block-1, যা মূলত জাহাজ বিধ্বংসী। আপাতত এটি স্থলভাগ থেকে ছোড়ার পরিকল্পনা রয়েছে, আর পাল্লা হতে পারে ৫০০ থেকে ৬০০ কিলোমিটার। এই প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে ২০০ কোটি ৭ লাখ ডলার। পাশাপাশি HBJB Block-2 সংস্করণের জন্য অতিরিক্ত ৫ কোটি ৩ লাখ ডলার বরাদ্দ অনুমোদিত হয়েছে। যদিও কতটি ক্ষেপণাস্ত্র তৈরি হবে সে সম্পর্কে সরকার এখনও বিস্তারিত জানায়নি। তবে অন্তত ৪টি রেজিমেন্টের জন্য উপযুক্ত সংখ্যক ক্ষেপণাস্ত্র তৈরি হবে বলে ধারণা করা হচ্ছে। ২০২৩ সালে প্রকল্পের অনুমোদন দেওয়া হলেও বাস্তবায়নে কিছুটা বিলম্ব হয়। ২০২৬ সালে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। HBJB Block-1 একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা গ্লাইড পদ্ধতি ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এটি তৈরি করছে জাপানের শীর্ষ দুটি বিমান প্রযুক্তি প্রতিষ্ঠান IHI ও মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ। এছাড়া চলতি বছরে জাপান প্রথমবারের মতো নিজস্বভাবে তৈরি জাহাজ বিধ্বংসী সুপারসনিক ক্ষেপণাস্ত্র ASM-3 যুদ্ধ বিমানে যুক্ত করবে। এটি বিদ্যমান সাবসনিক ক্ষেপণাস্ত্রের প্রতিস্থাপক। ২০১৮ সালে জাপান Block-1 তৈরি করার ঘোষণা দেয়। ২০২৪ ও ২০২৫ সালে জাপান ও যুক্তরাষ্ট্রে সফলভাবে এর পরীক্ষা চালানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মাত্র ৮ বছরের মধ্যে স্বল্পমাত্রার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা জাপানের সামরিক সক্ষমতার প্রমাণ। জাপানের উদ্যোগ প্রতিবেশী দেশগুলোর মধ্যে নিরাপত্তা জটিলতা তৈরি করতে পারে। বিশেষ করে চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে নতুন ধরনের কৌশলগত উত্তেজনা দেখা দিতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে জাপানের মিত্রতা জোরদার হওয়ায় এই অঞ্চলের সামরিক ভারসাম্য পরিবর্তিত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, জাপান প্রযুক্তি ক্ষেত্রে ইতিমধ্যেই অগ্রগামী। সামরিক সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেশটি কৌশলগত নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক প্রভাব বিস্তারও সক্ষম হবে। অতএব জাপানের এই নতুন হাইপারসনিক প্রকল্প কেবল অস্ত্রের উন্নয়ন নয়, বরং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের নতুন চিত্র গড়ে তুলছে। এখন দেখার বিষয়, প্রতিবেশী দেশগুলো কতটা প্রস্তুত ও কৌশলগত প্রতিক্রিয়া জানাবে। দিলুবা তন্নি, Vorer Akash.